Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? এখন হ্যাঁ সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করছি, কারণ সারাদিন কোনো ভিডিও করিনি। দেখাচ্ছি, ওই দেখো, দেখতে পাচ্ছ, এই যে মানে আবার সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে কোয়ার্টারে যাওয়ার জন্য। তা এইখানে হয়তো এটাই লাস্ট ভিডিও, এরপর থেকে কোয়ার্টারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পাশে থেকো, তোমরা যেভাবে আমার পাশে থাকছো সেভাবে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের ওইখানের ভিডিওগুলো, ওইখানের লাইফগুলো দেখতে ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে অনেক কিছু ওইখানে গিয়ে শেয়ার করব। আর এইখানে এসে সত্যি কথা বলতে মানে বাপের বাড়ি যাওয়া, এইখানে থাকা, তারপর মানে অনেক দিন পরে ছুটিতে আসা, তো এখানে ওখানে যাওয়া মানে সেভাবে টাইম মানে পাইনি। আরও ভেবেছিলাম যে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে উপরে তো আমি খুব কমই যাই, উপরের ঘরবাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, নিচে রুম ট্যুরও দিতে পারিনি। তা ঠিক আছে, তা ভাবছি যে যাওয়ার আগে একটা স্পেশাল জিনিস আমি এখানে বার করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে যাই যে এখানে স্পেশাল জিনিসটা কি। চলো তাহলে আস্তে আস্তে এটা খুলি, তোমাদের দেখাচ্ছি এক এক করে। স্পেশাল যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো এটা। এটা আমার বাবুর জন্মদিনের থালা, মানে আমি বানিয়েছিলাম আমার দেওরকে দিয়ে। ও যেখানে কাজ করে সেখানে এরকম কাস্টমাইজ করে থালা, গ্লাস, তারপর কুলুই যেসব ডিজাইনগুলো হয়, মুটুকের ডিজাইন, পান পাতায় ডিজাইন হয়, সেগুলো বানানো হয়। তাই ভাই এটা মানে বলতে পারো ওর কি বলে দাদার ছেলেকে কী বলে আমি সঠিক জানি না, যাই হোক ওকে ওর বার্থডেতে গিফট স্পেশাল, শুভ জন্মদিন অদ্রিত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এর সঙ্গে কি কি ছিল সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো গ্লাসটা দেখো, সব কিছু কিন্তু মাটি। তারপর আছে এই যে চাটনি দেওয়ার জন্য এরকম বাটি।
এরকম আছে দুটো, দুটো না তিনটে যেন। এই যে একটা, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন করা আছে, খুব সুন্দর হয়েছে। এই একটা থালা আছে, এটা হয়তো ধান দুব্বো রাখার জন্য দিয়েছিল। হ্যাঁ, এই দেখো, প্রত্যেকটাই আলাদা আলাদা একদম সুন্দর ডিজাইন করে দিয়েছে দাদা ভাইটা, খুবই ভালো লাগছে, খুবই ভালো। সোনার বার্থডে যদি এরকম থালা সাজানো ছবি থাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। আর কাছের থেকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু ছুটি এত অল্প থাকায় মানে সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি, যেটুকু যা পারলাম তাই শেয়ার করেছি। এরপরে সমস্ত ভিডিও ওইখানে শেয়ার হবে, আবার কবে আসবো জানি না, তারপর আবার বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।